পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের bjp প্রার্থী বিপ্লব কুমার দেবের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন তিনি রাজধানীর বনমালীপুর এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে রাজীব ভট্টাচার্য কথা বলেন সাধারণ মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধাগুলির বিষয়ে অবগত হন। পাশাপাশি তিনি কেন্দ্রীয় রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী কাজের বিষয়ে বিভিন্ন সাধারণ মানুষকে অবগত করেন এবং কাজের নিরিখে মানুষের কাছে bjp প্রার্থী বিপ্লব কুমার দেবের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। এক সাক্ষাৎকারে প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বারে বারে ভোট প্রচারে বেরিয়ে মানুষের কাছে থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি। মানুষের উচ্ছ্বাস থেকে স্পষ্ট মানুষ bjp প্রার্থী বিপ্লব কুমার দেবকে ভোট দিয়ে জয়ী করবেন।
আপনারা অবগত আছেন যে আগামী উনিশে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি নয় বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করবেন।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai tv.